ওটা কি? দেখুন।
এটা কি? এটা হচ্ছে তোমার জন্য নিয়ে অরিজিনাল নিয়ে এসো না, এই ঢাকা থেকে তোমার জন্য এটা নিয়ে এসেছে।
এটা কি? ও মা, খোপা খোপায় কেমন জীবনে
এ নি আনকমন কিছু পাইলে কিনে কিনে রাখি দিবি, বউরে যেতে হইবে না। এই দেখো খোপা আম্মু,
কি সুন্দর।
এইরকম খোপা বান্ধা এবার এরকম বড় বানাই,
হ্যাঁ, এই পুতুল
এই দেখো, এই একটা বেবিও নিয়ে এসে।
এবার এরকম খোপা দিয়া এইটা আটকে ভালো জানো খোপা এরকম ইয়ে এবার এরকম। হ্যাঁ, এবার একটা আটকে যায় খোপাটা, এরকম আটকে থাকে।
দেখ,
হ্যাঁ ভালোই তো। তা আমাকে জন্য টানলে তুই গেলে এটা লইছো।
আনছি যে করো কিনে এটা কিনে আনছে, পাও ছুটে গেছে জানো না, এই ছুটে পড়ে গেছে কোনো
ও মা, বেবিটা তো সেই সব কিউট। আরে তো ডাক্তার লই যাবি না?
এই যে এটা ফুলের মতো হয়ে গেছে, এইটা দেখবা।
দাও আমার খোপা দিয়ে দাও তো।
সিতু করো
কা ও দেখাই আর প্যাম্পাস। এই তো প্যাম্পাস তো।
আর প্যান্ট পাস
ও তোর জন্য এইটা গিফট করবে ঠিক আছে।
বলে দেখ পর
হ্যাঁ তোমার আবার মান সম্মান আছে। রাখো প্যাকেটের ভেতর।
কারণ গিফট দাও।
এইটা আমার মনে হয় না, এটা আমার।
না এগুলো আমার।
এস
ওই থ্রি পিসটা
আম্মুর না, আম্মু
হ্যাঁ হ্যাঁ ভালোই গেছে।
আম্মুর লেগে আনছি থ্রি
এটা তোমার,
এটা আমার। ও my God, thank you.
এটা আপনার
এ আম্মুর লেগে
কই দেয় তো?
একই।
ও আমাকে তিনজন আর একরকম।
অবশ্যই তো ভালো।
এই আমাকে দিক নজর পড়বেই পড়বে।
এটা তুমি নেবে তাই? এটা কাজ করা, এই যে সেলোয়ার, এটা তুমি পড়তে পারবে না। কাজ করে না বেশি?
সেলোয়ার পরবো না, কিনতে পারবো।
না, বেশি কাজ করে।
বুয়ার লেগে আনলে থ্রি
বললো কি আনছে এই হলুদ জামদানি।
এবার দাম ওই বুড়ো মানুষ এই কালারটা আনতে।
তা ওরা কি তোমার জন্য বুক ধরো, ওরা তো আসবে টের।
এটা আপনি নেবেন?
না, ওই মোরে যেটা দিলি সেইটা তুই নিস,
ওরম হয়
মোর আর লাগবে না।
আর কি খালি ওই দিয়া।
এ দেখি জানি এইটা দিবি মোরে, মোর হেলে হেই না না এটা তুলো তুলো যাইয়ে দিবে।
সি সি কি কদিন পারবেন বোকা, তোমার জন্য কি আনছো ওটা?
এই আনছি তোমার জন্য একটা বিছনা কাপড় আর একটা বালিশের কভার।
খুললে দেখাও।
দেখি এই এটা
বিছনা কাপড়, একটা বালিশের কভার।
তুই কি একটা বিজনেস ধরে আনলি, ওর তো থ্রি পিস দিছে হে ইয়ে
এই না সয় না, এত সবসময় আমরা লাসন না, এর জন্য আনছি। এই বাপুর জন্য আনছি,
তো আরে ডাকো না।
এটা আপনার জন্য।
এই দুটো বাবুর, এটা আব্দুল্লাহ।
কোন আব্দুল্লাহ? তো ফাতিমা।
এই দুটো রোসাফি, আর এটা আব্দুল্লাহ।
এনে ছেলেরা সব মেয়েরা
দেখ ফাতিমা লাগে আর না কিছু, আর তাই তো সুন্দর সুন্দর পাওয়া যায় মার্কেটে।
আর তুমি গিফট না, এটা গারারা, এটা গিফট দিছে। আর এটা দিছে তোমার জামাই।
কই এটা খুললে দেখা তো,
খুললে দেখা ভিডিও করে আম্মু তো একটু খোলমুখি পোশাক দেয়।
ভিডিও কর।
সায়ন, ওটা আম্মু না।
এই ভালো আছে।
হুম,
সুন্দর না?
গায়ে ধর হিপে শাক হইয়া
এখন এইটা পরবে আর উপরে ওই বোরকাটা পরবে।
কে ওটা জামা ছোট,
ওরা দেখা যাইব কা।
জামা ছোট আর ওটা
এক কালার এই কিনতে চাইছিলাম বুঝছো,
তোমার জন্য আইন নিতে তুমি পরো না তো পরো
এখন ভাই কয়
তুমি তো পরো না, আইন কি থুইয়ে দাও আলমারিতে। এটা অন্য,
ধর খুললে জামাটা ধর আগে, পিছনে আগাও।
ভালো হয়েছে। এইটা কার? এটা কার?
এটা একরকমই তিনটে তিনজনই কিনছি।
এই এসে হাতা বুঝছো, এই হাতা আর এই নিচে জামার নিচে এই কালার।
বড় ফুলতাই
হুম, তাই কি?
প্রিন্টের
প্রিন্টের নিচে কাজ করা, এই
এই ওড়না ধর, ওড়নাটাও সুন্দর আছে।
প্রিন্টের এই যে অংশ ভালোই।
নিচে একটু কাজ করা হালকা,
ওই যদি বেরোইছে ওই আখি একটা গেছে না
হুম হুম, ভালো লাগে, ওড়নাটাও সুন্দর আছে।
আর ওনার পাশে কাজ করা আছে।
হ্যাঁ কে
হুম,
নিস কত রে একটা
এ দেখছো সুন্দর আছে, এত দামে কাজ আছে, টাকা দেবে মনে হয়।
রামজি না
না না, আর সুন্দর এই সে সালোয়ার।
ভালোই হয়েছে টেবিলগুলো।
আমি কইছি এই কালার কেন, ও কালার কথা কইলাম, হেবার কইছি না এই কালার আর কালার দুইটা ভালো লাগে। হ্যাঁ সুন্দর হয়েছে না ক?
এটাতে হালকা মনে হয় প্রথম প্রথম মনে হয় রং উঠতে পারে,
ডানিগুলো কি করলাম না।
অনেকটা দিয়ে ওঠেও না, অনেকটা দিয়ে
এই একই পিরিন।
হ্যাঁ এক, সব এক, দেখো না এক, এই দেখছো এই সব এক, তিনটেই এক।
সব তিনটাই প্রথম প্রথম
উঠছে খাচ্ছে।
তিনটে একটা আনলে হয়তো দাম কম নেবে।
নো,
না না, যে দাম হইয়াই নেই
না
এমনি দোকান আনলে দাম কম নিতে আনি, কিন্তু যে এত অফার পাইছে না এই সময়।
পাইকারি আনে যে দাম কম। এই কমে আনছি,
কই ওটা একটু খুললে দেখা তো, তোর তাই তো সুন্দর মগত।
এই যে দামে আনছি শুনলে সবাই আশ্চর্য হয়ে গেছে।
ও মাই গড, কি
তাই কি এইটা সেলোয়ারের কাপড়, এই কাপড়গুলো।
Butter silk.
এইটা অন্যটা ভালো আছে, একদম পাতলা না,
এই খাবো তোর কাপড় চোপড় ভালোই
পুষ্ট আছে অন্যটা, গায়ে দিলে চিনে না।
বুঝছি,
সে
খয়েরি কালার। আগে আমি একটা কিনছিলাম না খয়েরি কালার, মু একটা থ্রি পিস বানাইছি খয়েরি কালার, ও আবার একটা কিনছি খয়েরি কালার।
ইনের কাপড় দেওয়াই এর সাথে, ভিতর ইনের কাপড়, এইটা অন্য, এই হাতার কাপড়।
এই গলা, এই নিচে
আসলে বড় বড় ফুলগুলো এতে একটু আবার কেমন লাগে।
হলুদ আবার কাও।
এই যে ভিতর ইনের কাপড়।
এই হাতা
এই ফুলগুলো হলুদ না থাকে এই এর পরে ইয়েতে অনেক সুন্দর দেখাইতে, বুঝছো?
সুন্দর হয়েছে। সামনে ধর, সামনে ধর,
অনেক সুন্দর দেখাইতে।
অনেক সুন্দর হয়েছে।
ও আলনা লাগা
ওই যে ম্যাডাম পুলিয়ে এনেছে।
এই দেখো না, এইটা আরো সুন্দর জানো, ওইটার চেয়ে এটা সুন্দর।
ওমা তুমি কইলে হ্যাঁ ম্যাজেন্টার কালার সেলোয়ারের পিছেটা কই? দাও দাও দাও।
এটা সেলোয়ার,
তা তুমি তো আমু, তুমি বয়স্ক মানুষ দেখছো এখনো মানে অল্প বয়সীতে পড়তেছে এরম।
এই যে অল্প বাকি
তাই কি এই না, এই তো তোমার খাটে।
তো মুই তো হেঁটে কইছি মুই এটা বেশিস
তা আম্মু তো হ্যাঁ কইছে যে মোর এই
বুঝবি।
এইটা নেবা তুমি?
হুম
তো সেলোয়ারটা নেওয়া লাগবে না, সেলোয়ার একটা এক কালার দিয়ে বানালে পারবে।
হ্যাঁ, কি এটা না লাগবে না,
এটা দিয়ে একটা জামা বানাতে হবে
না
ওটার লোক কি হবে?
এটা হচ্ছে সেলোয়ার।
সেলোয়ারটা আমার দে, সেলোয়ারটা আমার দে, এইটার লাগে বানাবো না।
এই
কি
হুম হুম
না।
ওটার লাগে ওইটা মানাইবে।
আর ওই যে কাজ করা
এইটি
প্লাজো বানাইবেন, গর্জিয়াস হইবে।
কই দেই ওটা দেই, এটা দেই আম্মুরটা দেই তো, তারা তো। হ্যাঁ সুন্দর, এটাও ভালো হয়েছে।
এই কালার এই পিস পাইনি বেটা, বানাইছি সেলোয়ার পাইনি।
কাপড় ভালো আছে, এই হাতার কাপড়
বাবার তো করবে নাকি?
না জানে না কে আর মার্জিনের শাড়ি কিন জানি না।
বাবা আম্মু বাবা যাই কাকির মোবাইল দিয়ে একটা নাটক দেখছি বুঝছো?
জামাইরা করবে না, ও মাই গড, মেয়েরা কিনে কিনে তোর মাকে দিচ্ছে।
এটা অন্য এই বোরকারও বড় বড়, এটার কাপড়ও বড়।
ঠিক আছে,
আতা কাল ফুলতা বানাতে পারবো না,
ওরা কইছি মতলব একটা থ্রি পিস কিনি কেন
এখনই বানাই দেবা, হেলে দিমু নাল দিমু না।
কি থ্রি পিস কিনবো তোমার লাগে?
ব্যাগটা তো কিছু দিলে হয় বানায় না কিছু না। আমি এটাতে প্লাজো বানাইবেন, নিচে কাজ করা থাকবে সুন্দর সুন্দর।
এই দে, এ দেখ সিরানি, এইটা আমি দিছি আফার, ওইটা এটা দিছি আমি।
এই রে এখন যাওয়াই হবে না কালকে তারা। এখন তুই এখন 11টা বাজে রাত এগুলো রয়
এনি
না
রান্না।
এইটা দেখ, খুলে দেখ সুন্দর হয়েছে না?
কালকে বাজারে দিন আইছে।
এ গেলে তত
এই
আল্লাহ আল্লাহ, মুই ওই হিজাবটা
তুই যাও
এরে না, আর ওইটা আফাই কিনছে দেখ, ওই ওই ভেতরে, ওইটার ভেতরে
পরে আড়া
এখন দাও কি কি দেবা? হ্যাঁ, ম্যাজেন্টার কালার সালোয়ার
ওইটা আফাই কিনছে। ওড়নাটা অনেক সুন্দর।
অন্যটা কই?
ওনাটা আইন না, এটা তো এখন দোকান লই যাবে, হাই দেখবি বেটা।
আমার এটা ভালো হয়েছে না? আমি ওটা এই কিনছি।
বর্ষা এই ভালো হয়েছে।
নেন নেন নেন, এ ফোন বোরকা বান, মুই হিজাবটা পরে আড়াতে সমস্যা।
এটা নিজেগুলো আছে, এগুলো নি ভালো হয়েছে।
হয়
সবাইতেই ভালো হয়েছে।
ওরা আফাই কিনছে। আমারটা দেখা, এটা নি আফারে যেটা দিছি।
এটা
আমার দেখো ওইটা কেমন হয়েছে?
এটাও তো ভালো,
এটা তো সুন্দর হয়েছে। আতার কাপড় কই?
এটা তো ভালো হয়েছে।
আছে।
কই?
এটা কি এত বড় নি? ওই জায়গাতে ধরবি না, ওই গলারে।
ও এইটা আতার কাপড়।
ওইটা ধরবি, নিচে নামবে আতা। এই নিচে একটু কাজ আছে, অনেক সুন্দর হয়েছে না?
এই
মোটা আনে না দেখছো?
বড় না কা
ইরেনি আরো দেশে ও বোরকাই
হ্যাঁ দেখছি।
আর দেখলে মই দেখাম হেপর তো দেখবি তুই।
ভালো হয়েছে।
ও হ্যাঁ, বোরকা দেখা না, বোরকা দেখ
বোরকা তো আমি কিনতে চাইছিলাম।
জায়গা মারে বেশি,
দেখ।
ভালো লাগে।
জায়গা মারে বেশি তুই হর ওই এর ভিতর
এ টাকা নিয়ে আসছে, টাকা দাও দাও দাও।
কি টেহা লই আইছে ওটা।